নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল Holud guro. আজ আমি আপনাদেরকে এঁচড় দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি করে দেখাবো, মানে এঁচোড় চিংড়ি। আর এঁচোড় চিংড়ি কিন্তু আমরা কম বেশি বাঙালিরা সবাই পছন্দ করি, আর সেটা কিন্তু খুবই লোভনীয় একটা খাবার। তো আমি যেভাবে করব সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু চলবে না। আর আপনারা যদি চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। তো এখানেই দেখতে পাচ্ছেন আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের মধ্যে প্রথমে হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। আর হলুদ আর লবণ দিয়ে ভালো করে আমি চিংড়ি মাছটা মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো এভাবে মেখে আমি দশ মিনিট মতন অপেক্ষা করব। এদিকে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। জলটা একটু সামান্য গরম হলেই তার মধ্যে আমি দিয়ে দেব এঁচড়। তো এঁচড়টা কিন্তু আমি একটু নুন আর হলুদ জলে মানে রেখে দিয়েছিলাম, যাতে এঁচড়ের গায়ে যে একটা কষ থাকে সেটা যাতে হাতে না লাগে বা এঁচড়টা কালো না হয়ে যায়। আর এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম হলুদ আর সামান্য একটু লবণ। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি সেদ্ধ করব। আপনারা চাইলে প্রেশার কুকারে দিয়েও সেদ্ধ করতে পারেন, তবে কড়াইতে দিয়ে সেদ্ধ করলে কিন্তু খেতে বেশি ভালো হয়। এবারে ঢাকনা চাপা দিয়ে দিলাম, মোটামুটি দশ মিনিট মতন আমি হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। আর আমার এই এঁচোড়টা কিন্তু খুবই ভালো এঁচোড়, তো সেক্ষেত্রে এটা দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে। এবার আমি একটু দেখে নিচ্ছি একটা খুন্তি দিয়ে যে হ্যাঁ, এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি নামিয়ে নেব। তো এই ঝুড়ির মধ্যে আমি একটুখানি জল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো এঁচোড়টা আমি এভাবে দেখিয়ে দিচ্ছি একবার। হ্যাঁ, একটু দেখুন বন্ধুরা, কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কড়াই পরিষ্কার করে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন, আমি এখানে সর্ষের তেলেই করব। তো আমি যে চিংড়ি মাছগুলো মাখিয়ে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে, এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছটা ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, আমি আমার সব রান্নায় কিন্তু বলে থাকি চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু শক্ত হয়ে যায়। তো চিংড়ি মাছটা কিন্তু মোটামুটি একটু লাল হলেই তুলে নিতে হবে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এক পাশ এরমভাবে উল্টে দিচ্ছি, আর একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে যায় যাতে।
তো ভাজাটা কিন্তু প্রায় হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবারে আমি তুলে নিচ্ছি। আর একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু খেতে আরও ভালো হয়। তো আমার এই চিংড়িগুলো কিন্তু মোটামুটি বড় সাইজেরই চিংড়ি, আপনারা চাইলে ছোট চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। তো আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবারে আমি আলু ভেজে নেব। আমি আলুগুলো এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আমি এখানে চন্দ্রমুখী আলুটার ব্যবহার করেছি। চন্দ্রমুখী আলুটা বেশ খেতে ভালো লাগে আর খুব তাড়াতাড়ি কিন্তু গলে যায়। সেক্ষেত্রে চন্দ্রমুখী আলুটা কিন্তু আর সেদ্ধ করার প্রয়োজন হয়নি। আমি নুন হলুদ দিয়ে এভাবে ভেজে লাল লাল করে তুলে নিলাম। আর এভাবে ভেজে ভেজে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। এবারে আমি আরেকটু তেল অ্যাড করে দিয়েছিলাম। তো এবারে আমি সেদ্ধ করা এঁচড়টা দিয়ে দিলাম। আর এঁচড়টা খুব ভালো সেদ্ধ হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, মোটামুটি একটু ভাজলেই হবে। মানে এঁচড়ের যে কাঁচা গন্ধটা সেটা যাতে না থাকে তার জন্য একটু ভেজে নিচ্ছি। তো এবারে আমি তুলে নিয়েছি। আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরা আর গোটা গরম মশলা। এবারে আমি কুচি করে রাখা মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজটাকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলো আমি এভাবে খুন্তি দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো আলাদা হয়ে যায়। তো পেঁয়াজগুলো কিন্তু লাল হয়ে গেছে। এবারে আমি এখানে টমেটো, আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবারে ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। বেশ ঘন ঘন এভাবে নাড়তে হবে। এবারে আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে এক চামচ দিয়েছি জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতন Holud guro আর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, কারণ লবণটা অল্প পরিমাণেই দিয়েছি। সেদ্ধ করার সময় কিন্তু কিছুটা লবণ ব্যবহার আমি করেছিলাম। আর দিয়ে দিলাম জল, যাতে মশলাটা পোড়া না লেগে যায়। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। আর মশলা যত বেশি ভালো করে কষানো হবে রান্নাও কিন্তু খেতে তত স্বাদ হবে। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে ঘন ঘন এভাবে আমি কিন্তু নেড়ে নিচ্ছি যাতে কড়াইয়ের মধ্যে মশলাটা না লেগে যায়। এবারে আমি প্রথমে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। ভালো করে এবারে কষিয়ে নিচ্ছি।
মশলাটাও বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচড়। এবারে এঁচড় আর আলু ভালো করে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এভাবে যদি রান্না করা যায়, বিশ্বাস করুন রান্নাটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হবে, আর অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু রান্নার স্বাদ হবে। তো এখন আমি এখানে গরম জলের ব্যবহার করেছি, আপনারা গরম জলের ব্যবহারটাই এখানে করবেন। গরম জলের ব্যবহার করলেই কিন্তু রান্নার স্বাদ বাড়বে। ঝোল ফুটতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছ। এখন ভাজা চিংড়ি মাছ দিয়ে আর কিছুক্ষণ কিন্তু রান্নাটা করে নিতে হবে। এবারে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট মতন কিন্তু রান্নাটা আরও করে নেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি যে ঝোলটা কিন্তু অনেকটাই বসে গেছে। আর একটা আলু আমি দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। তো যেহেতু চন্দ্রমুখী আলু খুব সহজেই কিন্তু গলে যায়, আর আলুগুলো খেতেও খুব ভালো লাগে। তো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে রান্নাটা কিন্তু মোটামুটি হয়েই গেছে। এবার সবশেষে কিন্তু একটু গরম মশলার ব্যবহার করব। তার জন্য এখানে আমি একটু শাহি গরম মশলার ব্যবহার করেছি। শাহি গরম মশলা দেওয়ার পরে আমি আর একটুখানি নাড়াচাড়া করে নেব, যাতে রান্নার ভেতরে গরম মশলার যে গন্ধটা সেটা যাতে ঢুকে যায়। এবারে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেব। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। তো এটা হচ্ছে রান্নার ফাইনাল লুক।
রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আর আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আজকের মতন এখানেই শেষ করছি। আজকের মতন এখানেই টাটা।